আমরা প্রতিদিন যে খাবার খাচ্ছি সেটা ঘরে হোক বা বাইরে, রান্না করা হোক কিংবা কাঁচা, সেটা খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা নিরাপদ, খাদ্যে ভেজালের এই যুগে এটাই এখন বড় প্রশ্ন। আবার খাবার টাটকা হলেও আপনি সেটাকে কিভাবে রান্না করছেন, কিভাবে সংরক্ষণ করছেন সেটার উপরও নির্ভর করে খাবার নিরাপদ থাকছে নাকি বিষিয়ে পড়ছে। নিরাপদ খাবার কোনগুলো এবং কিভাবে খেলে খাবার নিরাপদ থাকবে সেটা নিয়ে কথা বলবো আমি সঞ্জনা চৌধুরী। এখানকার সব তথ্য সংগ্রহ করা হয়েছে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্য সেবা বিভাগ এবং বিভিন্ন মেডিকেল জার্নাল থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রতি দশজন মানুষের মাঝে একজন অনিরাপদ খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন। আর এতে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে বয়স্ক, গর্ভবতী নারী, পাঁচ বছরের কম বয়সী শিশুরা, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক দুর্বল থাকে। খাবার যদি নিরাপদ না হয় তাহলে তা পেট খারাপ থেকে শুরু করে আপনার শরীর অসুস্থ করে ফেলতে পারে। প্রশ্ন হলো, খাবার অনিরাপদ হয় কিভাবে? মূলত খাবার উৎপাদন থেকে শুরু করে আপনার টেবিলে আসা পর্যন্ত তিনটি পর্যায়ে খাবারটি অনিরাপদ হতে পারে। এক, শাকসবজি, ফল বা শস্য উৎপাদনের সময় ফসলে অতিরিক্ত রাসায়নিক যেমন সার বা কীটনাশকের ব্যবহার করলে, আবার প্রাণীর ক্ষেত্রে অতিরিক্ত স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ এবং ভেজাল ফিড খাওয়ালে। দুই, সঠিক তাপমাত্রা এবং সঠিক মোড়কে খাবার ঠিকঠাক সংরক্ষণ না করলে। তিন, খাবার প্রস্তুতের সময় পরিচ্ছন্ন না থাকলে। সেই সাথে পরিবেশ থেকে ছত্রাক বা ফাঙ্গাস দূষণ এবং মানুষ বা পশু পাখির সংস্পর্শে থেকেও খাবার দূষিত হওয়ার ঝুঁকি থাকে। এক্ষেত্রে খাবার নিরাপদ রাখতে পাঁচটি উপায়ের কথা বলেছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে খাবার নিরাপদ রাখার প্রধান শর্ত হচ্ছে খাবার উৎপাদন থেকে পরিবেশন ও গ্রহণ পর্যন্ত সবগুলো প্রক্রিয়ায় পরিচ্ছন্ন থাকা। তাই খাবার প্রস্তুত করার আগে ও পরে হাত এবং ব্যবহৃত সরঞ্জামাদি অর্থাৎ বাসনকোসন, চামচ, চপিং বোর্ড সবকিছু সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় গরম পানি দিয়ে ধুলে। আপনি যেখানে কাটাকাটি বা রান্না করছেন অর্থাৎ রান্নাঘরের প্ল্যাটফর্ম, মেঝে, চুলা, সিঙ্ক এবং এর আশপাশ সবকিছু পরিষ্কার, জীবাণুমুক্ত, শুকনো, পরিপাটি রাখতে হবে। মাছ মাংস ধরার পর সবজি ধরার আগেও হাত সাবান পানিতে ধুয়ে নেবেন। যে বোর্ডের ওপর রেখে কাঁচা মাংস কাটা হয় সেটি সাবান পানিতে না ধুয়ে তাতে ফলমূল বা শাকসবজির মতো খাবার কাটাকুটি করা ঠিক না। সবচেয়ে ভালো হয় মাছ মাংস ও ফল সবজি কাটার বোর্ড এবং বাসন আলাদা রাখতে পারলে।
খাবার নিরাপদ করতে সঠিক তাপে রান্না করা বেশ গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী মাছ, মাংস, ডিম অন্তত সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রান্না করতে হবে, যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হচ্ছে। এতে খাবারে থাকা রোগ জীবাণু নষ্ট হয়ে যাবে। রান্নার সময় যে পানি ব্যবহার করবেন সেটা বিশুদ্ধ খাবার পানি হতে হবে। আবার মশলা ও তেল যেন ভেজালমুক্ত ও মানসম্মত হয় সেদিকেও নজর দেওয়া জরুরি। শাকসবজিও ভালোভাবে রান্না করতে হবে। আধা সেদ্ধ বা কাঁচা খাবারে নানা পরজীবী থাকে যা আপনার শরীরে ঢুকে রোগ সৃষ্টি করতে পারে। খাবার সঠিকভাবে ব্যবস্থাপনা করা হলে খাবার থেকে সৃষ্ট রোগবালাই সহজেই প্রতিরোধ করা যায়। সবার আগে কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখা ভীষণ জরুরি, কেননা কাঁচা মাছ, মাংস, ডিম থেকে রান্না করা খাবারে ক্ষতিকর ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে পারে। এজন্য বাজার থেকে কেনাকাটার সময়ও কাঁচা মাছ, মাংস, ডিম দুটি আলাদা ব্যাগে রাখবেন। রান্নার সময় বা সংরক্ষণের সময় কখনো এই দুটো খাবার কাছাকাছি রাখবেন না। অনেকে ধনেপাতা, শাক ইত্যাদি পত্রিকা বা প্রিন্টেড কাগজে মুড়ে রাখেন। জানিয়ে রাখি, পত্রিকা বা যে কোনো কাগজের ছাপা কালিতে কার্বন থাকে, যা ক্যান্সার সৃষ্টিকারী উপাদান। এজন্য কখনো পত্রিকায় বা কোনো ছাপা কাগজে খাবার রাখবেন না। এই যে আমরা বাইরে পত্রিকার পাতায় চানাচুর মুড়ি খাই, সেটাও ভীষণ অনিরাপদ। খাবার রান্না, সংরক্ষণ বা পরিবেশন প্রতিটি পর্যায়ে মাটি, কাঁচ, কাঠ, সিরামিক, স্টিল বা লোহা এ ধরনের পাত্র ব্যবহার করবেন। খাবার থেকে প্লাস্টিক যত দূরে রাখা যায় ততই ভালো। অনেকেই আছেন প্লাস্টিকের পাত্রে খাবার ওভেনে গরম করেন কিংবা গরম খাবার প্লাস্টিকের পাত্রে পরিবেশন করেন বা প্লাস্টিকের বোতলে গরম পানি খান। আবার অনলাইনে খাবার অর্ডার করলে প্রায়শই তরল খাবারগুলো গরম অবস্থায় প্লাস্টিকের প্যাকেটে না হলে পলিথিনে মুড়ে দেয়। এসব প্লাস্টিক বেশিরভাগই ফুড গ্রেডের নয়। আবার প্লাস্টিক ফুড গ্রেডের হলেও এতে খাবার গরম করা বা গরম খাবার পরিবেশন করা ভীষণ অনিরাপদ, কেননা প্লাস্টিক বা পলিথিন তৈরিতে বিসফেনল ব্যবহার করা হয়। গরম পানি বা গরম খাবার প্লাস্টিকের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেখান থেকে বিসফেনল এ নিঃসরিত হয়ে খাবারের সাথে মিশে যায়। পরে ওই খাবার খেলে থাইরয়েড হরমোনের নিঃসরণ বাধাগ্রস্ত হয়, মস্তিষ্কের গঠনও বাধা পায়। গর্ভবতী নারীর রক্ত থেকে বিসফেনল এ ভ্রূণে যায়, ফলে ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে এবং বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। এছাড়াও শিশু বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে। চেষ্টা করুন কাগজ, কাপড় বা পাটের ব্যাগে কেনাকাটা করতে এবং খাবারের প্রক্রিয়া থেকে যতটা সম্ভব প্লাস্টিক দূরে রাখতে, বিশেষ করে গরম খাবারের ক্ষেত্রে।
খাবার সংরক্ষণের দুটি অংশ রয়েছে, একটি হলো কাঁচা খাবার সংরক্ষণ আর একটি রান্না করা খাবার সংরক্ষণ। রান্না করা খাবার সংরক্ষণের সবচেয়ে প্রচলিত উপায় হলো ফ্রিজে রাখা। রান্না করা খাবার ফ্রিজে রাখার আগে সেটি আগে স্বাভাবিক তাপমাত্রায় আসতে দিন। একদম গরম খাবার ফ্রিজে রাখবেন না। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের তথ্য মতে খাবারের নিরাপদ তাপমাত্রা হলো ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে, অর্থাৎ ফ্রিজ বা ফ্রিজারে, কিংবা ষাট ডিগ্রি সেলসিয়াসের ওপরে, অর্থাৎ রান্নার সময়। এর মাঝামাঝি তাপমাত্রার খাবার সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। বাংলাদেশের তাপমাত্রা সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। এমন তাপমাত্রায় খাবার দুই ঘন্টার বেশি রাখা যাবে না। এরপরে হয় ফ্রিজিং করতে হবে, না হলে আবার গরম করে খেতে হবে। সবচেয়ে নিরাপদ হলো খাবার রান্না করার পর হালকা গরম থাকা অবস্থাতেই সেটা খেয়ে শেষ করা। যদি কিছু খাবার বেঁচে যায় তাহলে সেটা মাটি বা কাচের পাত্রে নিয়ে ঢাকনা দিয়ে অথবা ফুড গ্রেডের প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আবার ভাববেন না ফ্রিজে খাবার রেখেছেন মানেই আপনার খাবার নিরাপদ হয়ে গিয়েছে। পুষ্টিবিদদের মতে খাবার বেশি দিন ফ্রিজে রাখলেও খাবারের রং ও স্বাদ বদলে যায়, খাবারে গন্ধ হয়, পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, যা স্বাস্থ্যের জন্য ভালো না। বড়জোর দুই দিন ফ্রিজে খাবার রেখে খাওয়া যেতে পারে। আবার গরমের সময় বারবার লোডশেডিং হয়ে ফ্রিজের খাবারেও ব্যাকটেরিয়া জন্মে খাবার বাসি হয়ে যেতে পারে। এদিকে ফ্রিজ থেকে বের করা খাবার সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। খাবারটা স্বাভাবিক তাপমাত্রায় আসার পর তা গরম করুন। আবার খাবার গরম করার পরপরই তা না খেয়ে হালকা গরম থাকা অবস্থাতে খেয়ে নিন। যেসব খাবার পচনশীল, যেমন কাঁচা মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি, ফলমূল, এগুলো বাজার থেকে কেনার পর দুই ঘন্টার মধ্যে ফ্রিজে রাখতে হবে। মাংস ফ্রিজারে সংরক্ষণের আগে সেগুলো বড় বড় টুকরো করে কেটে নেবেন। যদি রেড মিট হয় তাহলে মাংসের গায়ে লেগে থাকা চর্বি ফেলে দিলে মাংস অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। মাছের ক্ষেত্রেও ভালোভাবে আঁশ ছাড়িয়ে পেট পরিষ্কার করে কেটে নিতে হবে। এরপর মাছ মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে আলাদাভাবে ফুড গ্রেডের প্লাস্টিক জিপলক ব্যাগ বা ফুড গ্রেডের বাক্সে ভরে ফ্রিজারে রাখুন। একটু আগেই বলেছিলাম প্লাস্টিক ব্যবহার না করতে, কিন্তু ফ্রিজে সংরক্ষণের ক্ষেত্রে প্লাস্টিকের ফুড গ্রেড জিপলক ব্যাগ বা ফুড গ্রেড বক্সের চাইতে নিরাপদ বা সহজলভ্য কিছু পুষ্টিবিদরা জানাতে পারেননি। আপনার যদি জানা থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন। মাছ মাংস পরিষ্কার না করলে এবং অস্বাস্থ্যকর পলিথিনে সংরক্ষণ করলে এতে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে। একটি প্যাকেটে একেবারে অনেক মাছ মাংস না রেখে ছোট ছোট প্যাকেট করে ফ্রিজারে রাখুন, যেন একবার বের করলে পুরোটাই রান্না করা যায়, আবার যেন ফ্রিজে রাখতে না হয়। কোন প্যাকেটে কোন মাংস, কোনটায় মাছ আছে এবং রেড মিটের ক্ষেত্রে পশুর শরীরের কোন অংশের মাংস আছে সেটা প্যাকেটের গায়ে লিখে রাখুন। কবে প্যাকেট করেছেন সেই তারিখও লিখে রাখবেন, এতে বেছে নিতে সুবিধা হবে।
সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডায় কাঁচা মাছ মাংস এক বছর পর্যন্ত ভালো থাকে, কিন্তু আমরা বাসাবাড়িতে যে ফ্রিজ ব্যবহার করি সেখানে এত কম তাপমাত্রা থাকে না। এক্ষেত্রে মাইনাস চার বা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা যায়। এমন তাপমাত্রায় মাছ মাংস ছয় মাস পর্যন্ত ভালো থাকতে পারে। মাংস ফ্রিজ থেকে বের করার পর সেটা গরম পানিতে ছাড়াতে যাবেন না, বরং সেটি পাত্রে রেখে স্বাভাবিক তাপমাত্রায় আসার জন্য অপেক্ষা করুন। তারপর স্বাভাবিক পানিতে ডুবিয়ে ছাড়িয়ে নিন। একেবারে যতটুকু মাছ মাংস বের করবেন তার পুরোটাই রান্না করে ফেলবেন, আবার ফ্রিজে রাখা ঠিক হবে না। শাকসবজি, ফলমূল, ডিম, জাল দেয়া দুধ ফ্রিজারে রাখার প্রয়োজন নেই, এগুলো ফ্রিজে রাখলেই হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে খাবার সংরক্ষণের বেলায় তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে না। প্রতিটি ফ্রিজে সবজি রাখার জন্য আলাদা ড্রয়ার থাকে, সেখানে এই সবজিগুলো রাখতে পারেন। তাহলে রান্না করা খাবার থেকে কাঁচা খাবার আলাদা থাকবে। তবে ফ্রিজে রাখার আগে শাকসবজি, ফলমূল ভালোভাবে ধুয়ে নেবেন, যেন এতে থাকা কীটনাশক বা মাটি সব বেরিয়ে যায়। তারপর বাড়তি পানি ঝরিয়ে জিপলক ব্যাগে বা বাক্সে ভরে ফ্রিজে রাখতে পারেন। তাপমাত্রার বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুনির্দিষ্ট নীতিমালা থাকলেও অনেকেই তা জানেন না, জানলেও মানেন না। এ কারণে দেখা যায় ফ্রিজে সংরক্ষিত খাবার তারা বারবার বাইরে নামিয়ে গরম করেন। এটি পেটের জন্য বেশ ক্ষতিকর এবং এ থেকে ডায়রিয়া বা বদহজম হতে পারে। খাবার বারবার গরম করলে প্রথমত খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়, দ্বিতীয়ত এতে খাবারের ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়। আবার খাবারে থাকা বিভিন্ন উপাদান দ্বিতীয়বার গরম করলে রাসায়নিক বিক্রিয়ার ফলে বিষাক্ত হয়ে উঠতে পারে, যা পরবর্তীতে ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। এক্ষেত্রে খাবার সর্বোচ্চ একবার গরম করে পুরোটা খেয়ে নেবেন। সেই সাথে যারা খাবার উৎপাদন করছেন, খাবার বিক্রি করছেন, তাদেরও যথেষ্ট সচেতনতার প্রয়োজন আছে। এক্ষেত্রে কৃষিকে বিষমুক্ত করতে হবে। যারা খাবার বিক্রি বা সরবরাহ করছেন তারা ঠিকভাবে তা সংরক্ষণ ও ব্যবস্থাপনা করছেন কিনা সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। BBC Bangla এমন নানা ধরনের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ওয়েবসাইটে। এছাড়া আপনারা আর কি কি ধরনের কন্টেন্ট দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।